কিউট।
চোখটা কাছ থেকে দেখেন বন্ধু, নিলে ফিক্স 3 রাখুন। ফ্রেশ একটা কবুতর ভাই,
তোর ডাক হইলো সৌন্দর্য মাশাআল্লাহ,
কবুতর এটা নর একটা কবুতর। বাদি থাকলে তো ভাই কবুতর কোনোদিন বেশটা দেখেন,
অসাধারণ তো মাদি। ঠিক আছে ভাই, অনেক সুন্দর আছে।
ঠিক আছে, খালি সুন্দর 2500 ভাই।
দুই পেয়ার একসাথে 2500
ফার্স্টে দেখাবো এক জোড়া
মাশাআল্লাহ। প্যাডটা ওরে দিন অন্যতম কিউট প্যাডটা দেখে আসার পরে দেখে খুব।
কবুতরে, কিন্তু খাকি স্টাইলের দামে।
দর্শক যারা সারাসারি করতে চান তাদের কিরকম চাচ্ছেন ভাই? দেখেন যে কি পরিমাণ কিউট। দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। দেশে দেশের বাইরে থেকে যারা আজকের এই নতুন ভিডিওটা দেখতেছেন, অনেক ভাই ভিডিও দেখতেছেন, সবাইকে বলবো যে একটু আস্তে ধীরে বসেন, দেখেন, ইনশাআল্লাহ পছন্দ হবে কবুতর। কালারিং এর অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, সেই সাথে কিন্তু সারা কিছু কবুতর আছে। ভাই আবার পাল্লা টাল্লা করবে সামনে, তো দেখি আপডেট জানাই কিনা পরবর্তীতে। আর এখানে অল্প কিছু কবুতর আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর, তো এগুলোও দেখাবো। কালদম আছে বেশ, একটা নট ডাকতেছে ভালোই। তো চলেন আর কথা বাড়াবো না, সরাসরি কবুতর দেখানো শুরু করি, কারণ সময় কম, কবুতরও কম। ঠিক আছে। তারপর অনেক ভাই কি খবর, কেমন আছেন?
আসসালামু আলাইকুম শাওন ভাই, তো আলহামদুলিল্লাহ ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি দেখাবেন প্রথমে?
ভাই ফার্স্টে দেখাবো এক জোড়া গাংচিল কবুতর, যারা অনেক লং টাইম পর্যন্ত উড়াতে চায় তাদের জন্য।
ইদানিং কিন্তু গাংচিলে দু একবার পাওয়া যাচ্ছে দর্শক, এটা ভালো লক্ষণ।
আর এটা ভাই মার্কিনটা শুধু দেখেন কবুতরের
আপনারা জানেন যে আমি মানে গাংচিলের এক সময় খুব বড় ফ্যান ছিলাম, এখনো নাই তা না, তবে এখন অতটা না, আগের মতো না। মাশাআল্লাহ প্যাডটা ভাই ধরেন, নটটা একটু ধরেন।
ভাই গাংচিল আছে ভাই, অনেক গাংচিল আছে, কিন্তু এটার কোয়ালিটিটা একটু ভিন্ন ভাই। কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভাই,
অনেক সময় কি যে সিটা বোটা থাকলে গাংচিল বলে দেয়, ঠিক আছে, কিন্তু বিষয় হচ্ছে গাংচিল হচ্ছে এই যে নট যেটা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে অরিজিনাল গাংচিল।
এটা অরিজিনাল গাংচিল কবুতর। এই বাজুগুলো দেখেন, বুঝছেন
এই হচ্ছে পেয়ার। ভাই পেয়ারটা কত চান?
ভাই। এই পেয়ারটা যেহেতু ফার্স্ট পেয়ার, ওই দামাদামি করুন না, কেউ নিলে ফিক্স 1200 টাকা রাখুন ভাই।
দর্শক গাংচিল একটা পেয়ার পাচ্ছেন 1200 টাকায়।
জি
যারা উড়াইতে চান অনেকক্ষণ যাবত জানেন যে গাংচিল কবুতর ভালো উড়ে মাশাআল্লাহ। ঠিক আছে ভাই। দর্শক তারপরে দেখাবো গিয়ে চলে চুইঠাল একটা পেয়ার।
ভাই, টপ কোয়ালিটি এক জোড়া গিয়াসুল্লি কবুতর ভাই, দেখেন কবুতর ভাই।
ভাই নটটা একটু ধরেন তো। ওরে বাবা, নটটা একটু ধরেন ভাই।
ভাই কালার দুইটা কিন্তু ভাই একটু কালারটা কিন্তু অনেক সুন্দর লাইট কালার, একে ফ্রেশ কবুতর ভাই।
লাইট কালার মাশাআল্লাহ সুন্দর।
আস্তে একটা মাস্টার পেয়ার ভাই।
কত চাচ্ছেন ভাই?
ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেয় সকাল সকাল কোনো দামাদামি করুন না, ফিক্স 1200 টাকা রাখুন জান, এটাও 1500 করে লাভ নেই।
1200।
হ্যাঁ 1200 টাকা।
বেশ সুন্দর একটা পেয়ার দর্শক, 1200।
আসলে ভাই সকাল সকাল বললাম কি ভাই, সকাল সকাল ভিডিও করছি তো মুখ দেয়া পড়ছে।
আজকের দিন অন্যতম কিউট পেয়ারটা দেখে আসার পরে দেখে খুব ভালো লাগছে পেয়ারটা দর্শক। দেখেন
ভাই এটার সাথে বাচ্চা আছে, হ্যাঁ
বাচ্চা, ওদেরই তো দেখতে বাচ্চা বাচ্চা লাগে রে ভাই।
বাচ্চা আছে একটা বাচ্চা। হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে মানে বয়স হলেও বোঝা যাবে না।
এভার গ্রিন কবুতর,
এটা একটা কাজ করা পেয়ার কিন্তু ভাই, হ্যাঁ
না কাজ করা না।
লাল কাজ করা কবুতরে কিন্তু খাকি স্টাইলের আগে আইছে।
ধরেন তো একটা একটু চোখটা দেখাই দিই, দুটো সেম চোখ, একটা দেখাইলে হবে।
আসলে ভাই এই কিউটের মধ্যে একটা ব্যাপার আছে, এটা ছাড়াছাড়ির জন্য খুব ভালো কবুতর, কথা বলছেন ভাই। একদম দর্শক ক্লিয়ার হয়েছে, ইয়াং কবুতর।
এই কিউট পেয়ারটা কত চান?
ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেয় কোনো দামাদামি করতে পারবো না, ফিক্স 1500 রাখো।
1500।
জি
দর্শক 1500 টাকা চাচ্ছে ভাই এই পেয়ারটা। চিলা একটা পেয়ার দেখাবো দর্শক, পায়ের মোজা বিশাল মোজা, এইটার কম, এটা চুরি মোজা বলা যায়, এটা ফুল একেবারে মোজা।
এটা ব্রোঞ্জ ছিল নাকি এরকম কিছু আর কি।
ভাই ধরেন তো নটটা চোখটা দেখাই দিই,
নটটা ভাই
এই যে নটটা দর্শক,
সম্পূর্ণ পাথর চোখের মধ্যে একটা নর আর কি।
কিরকম চাচ্ছেন পেয়ারটা ভাই?
ভাই এটাও 1200 টাকা রাখুন সাউন্ড ভাই।
ওরা কি 1200-তে আটকে গেলাম?
আসলে ভাই কেনার উপরে আর কি সবকিছু নির্ধারিত, কবুতর আরো আছে অনেক দামে।
ঠিক আছে দর্শক, যারা সারাসারি করতে চান তাদের জন্য একটা পেয়ার দেখায়
এটা একটা বাপ রাখবে একটা পেয়ার ভাই, ঠিক আছে, একদম সম্পূর্ণ জল্লা চোখের ভাই, আমি দেখাচ্ছি ভাই।
ভাই। নটটা একটু ধরেন তো দর্শক, এটা মাদিটা
নটটা দেখেন ভাই, অনেক উঠতি কবুতর ভাই।
যারা উড়াইতে চান ইনশাআল্লাহ, বেশি করে ছাড়াছাড়ি করতেছেন তাদের জন্য আসলে আজকের এই পেয়ারটা দেখতে পারেন।
ভাই হ্যাঁ
ভাই কিরকম চাচ্ছেন?
এই পেয়ারটা কোনো ভাই বন্ধু নিলে এটা 1400 টাকা ফিক্স রাখুন, 1500 বললে আপনি একদম 1400 টাকা।
1400 ফিক্সড।
জি
দর্শক ফিক্সড 1400 চাচ্ছে ভাই। ঠিক আছে ভাই। দর্শক নটটা কেমন?
ভাই, এটা নর, এটা মাদি। দেখেন কবুতরের দুইটার সাইজ দেখেন
মাশাআল্লাহ। ধরুন তো ভাই নর্মাল একটু।
ভাই। আজকে মাদি দেখাবো, নর দেখাবো না। নরের সাইজ দেখেন ভাই,
এটা কি খাওয়াইছে রে ভাই?
দেখেন মাদি ভাই, একদম চড়া চোখের লাল গিয়ারের মাদি দেখেন।
কিরকম চাচ্ছেন ভাই পেয়ারটা?
এই পেয়ারটা কোনো ভাই বন্ধু নিলে 2000 টাকা এরকম ভাই, বিগ সাইজের একটা পেয়ার।
2000।
জি ভাই,
বিগ সাইজ তো অবশ্যই। নটটা এক হাতে ধরতে আপনার কষ্ট হবে, এরকম একটা নট
মাদির সাইজটা দেখেন ভাই, সাধারণত মাদি এত বড় খুব কম দেখা যায় ভাই।
হয় না। ঠিক আছে ভাই। এটা কি মাদি না নর ভাই?
এটা একটা মাদি কবুতর ভাই,
এত কিউট কে ভাই, মাশাআল্লাহ।
একদম ডাইরেক্ট তোতা কবুতর ভাই।
দেখেন কি পরিমাণ কিউট,
চোখটা কাছ থেকে দেখেন
মাশাআল্লাহ।
ভাই, এটার লাগে নট থাকবো মনে করেন গিফট হিসাবে।
এই হচ্ছে নর। নর দেখতে একই রকম, ওটার মতো ঠোঁট অত সুন্দর না।
বা এগুলো তো ভাই সচরাচর সহজ হয় না ভাই।
দেখেন পেয়ার, গার্লফ্রেন্ডের চাইতে মাদি সুন্দর। দর্শক ভাই কত চান পেয়ারটা?
ভাই আজকে যদি কোনো ভাই বন্ধু না কোনো দামাদামি করবো না ভাই, 1500 টাকা হলে দিয়ে দেবো ভাই, 1500 টাকা।
এই পেয়ার 1500।
এই মাদির দামই আছে 2000 ভাই।
দর্শক মাদিটা এরকম সেকেন্ড একটা মাদি কিন্তু এত সহজে পাবো না আমরা, তো যদি কারো লাগে নিতে পারেন, আমার রাখার জায়গা নাই। ঠিক আছে মাশাআল্লাহ। তারপর কি দেখাবেন ভাই?
ভাই তারপরে আপনাকে চুনা পেয়ার দেখাবো, চুষাল চুনা।
চুইনা পেয়ার। নরের চোখটা অনেক সুন্দর।
মাদিটা একদম একদম ইয়াং কবুতর, ঠিক আছে, অল্প বয়সী কবুতর। এগুলা একটু যাই দেখতেছেন এগুলা ফ্রেশ হয়ে যাবো, মল্টিং কিলার হলে ফ্রেশ হয়ে যাবো।
নরটা একটু ধরেন, চোখটা দেখি মাশাআল্লাহ।
এই নটটা ভাই খুব সুপার কবুতর ভাই।
না বাবা
কিরকম চাচ্ছেন ভাই পেয়ারটা?
ভাই, এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেয় মাত্র 1000 টাকা রাখো।
1000 চুইনা পেয়ার।
জি ভাই,
ঠিক আছে দর্শক, আরেকটা কিউট পেয়ার দেখায়, চুইনাই। এই পেয়ারটা মনে হয় আরো কিউট, যদি ভালো লাগে দেখেন।
একদম লাল গিয়ারের কবুতর ভাই। সাধারণত ভাই এগুলো একটু পাওয়া কষ্টকর ভাই, এগুলো পাওয়া যায় না সচরাচর।
ধরেন নটটা বা মাদিটা যে কোনো একটা ধরেন।
দোনোটাই দেখা যাইতেছে, যে দেখেন নর, ধরো বাবা, একদম লাল গিয়ারের ভাই। এই যে মাদি
কিরকম চাচ্ছেন ভাই পেয়ারটা?
ভাই, এই পেয়ারটা কোনো ভাই বন্ধু নিলে ফিক্স 3 রাখুন ভাই।
3।
জি
আর একটু কমাই দেন ভাই,
ভাই, আসলে
অবশ্যই পেয়ারটা সুন্দর।
আচ্ছা ঠিক আছে ভাই, যাই হোক এটা নিলে একদম 2500 টাকা রাখুন ভাই। এটা শুধুমাত্র 3000-এর নিচে গেছিলাম না, আপনি বললেন ওই হিসাবে দিলাম। একদম লাল গিয়ারের ভাই, এরকম পাওয়া যায় না সচরাচর ভাই।
ঠিক আছে ভাই।
খারাপ,
দর্শক, এরপরে কালদমে যাই। মাশাআল্লাহ বেশ কিছু কালদম আছে, আরো দুই এক পেয়ার আছে মনে হয়।
এটার সাথে বাচ্চা আছে,
বাচ্চাকে দিবেন?
এক পিস বাচ্চা আছে, কেউ যদি বাসায় এসে তাহলে দিয়ে দিন, ছোট বাচ্চা তো ভাই,
নটটা অনেক সুন্দর ডাকে এবং নরের চোখটাও বেশ অনেক সুন্দর। দেখেন
একদম ফ্রেশ একটা কবুতর ভাই।
তোর ডাক হইলো সৌন্দর্য মাশাআল্লাহ।
কবুতর সবই থাকে ভাই, রুমের থেকে ছাদে এলে একটু কনফিউশন হয়ে যায় এই আর কি।
কিছুটা ডাকে কিছুটা ডাকে না। নটটা ধরেন ভাই।
খায় অনেক ভাইব্রেশন আছে ভাই। কবুতরটা ফুললি মল্টিং এ আছে শাওন ভাই, আরো আরো ইনশাআল্লাহ সুন্দর হবে ভাই। তারপরও যা আছে এই দেখছেন ফেদার গ্রো করতেছে, একদম ফ্রেশ ভাই, কোনো মিক্স মার্ক নাই কবুতরের। দম 12টা 12টা। মাদিটাও দেখাই দিই ভাই এক নজর ভাই। কাল দম এগুলা মানে এগুলা তো অনেক উড়ে, কিন্তু এই কবুতরগুলো আরো বেশি উড়বে ভাই, কারণ এগুলা পারফরমেন্স খুব ভালো ভাই।
কিরকম চাচ্ছেন ভাই প্যাডটা?
ভাই এই পেয়ারটা কোনো ভাই বন্ধু নিলে ফিক্স 1800 টাকা রাখুন ভাই, ফিক্স 1800, 2000 বলে লাভ নেই, যেটা ছাড় দেওয়ার এটা ছাড় দিয়ে দিলাম এখানে।
ফিক্স 1800। দর্শক কালদম সুন্দর একটা পেয়ার 1800 টাকা।
ভাই এটা কি কবুতর, কি খাকি এটা?
ভাই? এটা একটা জাবরা খাকি কবুতর ভাই, এটা নর একটা কবুতর।
অসাধারণ তো।
আসলে দ্বিতীয় পিস কবুতর, এটা মিলন টাপ হইব ভাই, ঠিক আছে?
মাদি আছে
না ভাই, সিঙ্গেল একটা নর ভাই, মাদি থাকলে তো ভাই কবুতর কোনোদিন ব্যস্ত না ভাই, এটা সত্যি কথা শাওন ভাই।
না? ভালো বাঘা, ওই মানে খাকি বাঘা যে মাদি, তার লগে দেওয়া যাবে ইনশাল্লাহ।
ভাই সাইজটা দেখেন
তো নটটা স্পেশাল দর্শক, ইয়াং কবুতর এখনো আরো অনেক বড় হবে।
আসলে ভাই, মানুষে তো অনেক অনেক সময় অনেক মন্তব্য করে, কিন্তু আসলে কবুতরের বিষয় কাছ থেকে না এলে বুঝবো না ভাই। এই কবুতরের বাচ্চা 45-এ আপনার 45 কিলো টুর্নামেন্ট আও, 51 কিলো টুর্নামেন্ট আও, এই নরের বাচ্চা, এটা চোখটা দেখাই দেবে, নাহলে বুঝবো না ভাই। আর একটা কথা কি ভাই, এর লাগে যদি আপনার নাইরা কবুতর জোড়া দেন না, সব নাইরা বাচ্চাই ভাই, চুইঠাল দিলে চুইঠাল হইব। কবুতরটা এখনো মল্টিং ক্লিয়ার হয়নি, আরো সুন্দর হইব
কত চান?
ভাই। এই নটটা যদি কোনো ভাই বন্ধু নেয়, কোনো দামাদামি করতে হবে না, ফিক্স 1500 টাকা রাখো।
1500।
জি ভাই,
হাতে রাখাই গেল না, এই জন্য খাঁচা ছেড়ে দেখানো গেল।
অনেক শক্তিশালী ভাই,
মাশাআল্লাহ প্যাডটা ভাই, নটটা একটু ধরুন,
নটটাই ঝামেলা করে ভাই।
মাদিটাও দেখাবো দর্শক।
এই দেন একদম দমবাজু কালো।
পরবো না, উঠেই দিছিল,
হুম হুম হুম
সব পরগুলো উঠতেছে। চোখটা ভাই, চোখ
হুম
ঠিক আছে।
ধুইরা রাখাই টাপ হয়ে গেছে ভাই।
মাদিটাও ধরেন
দেখেন এক নজর দেখেন, তারপর মাঝে দেখা যাচ্ছে। নামো
ভাই। প্যাটে কিরকম চাচ্ছেন?
ভাই, এই পেয়ারটা নিলে ভাই কোনো দামাদামি করতে হবে না, কোনো দামাদামি করতে হবে না, ফিক্স 1500 টাকা রাখুন ভাই।
1500।
জি
দর্শক 1500 টাকায় সুন্দর প্যাডটা। ঠিক আছে ভাই, 1500।
জি। আর ভাই একটা কথা হইতেছে, দুই একদিন আলগা রাখলে জোড়া লিব, কারণ ও দাপিটা থাকে তো হেক্টর লাগে একটা জোড়া লেলে, এই আর কিছু না
মাশাআল্লাহ একটা পেয়ার দেখেন,
ভাই। সম্পূর্ণ মল্টিং এ আছে কবুতরটা ভাই, ঠিক আছে? একদম মাস্টার একটা পেয়ার ভাই।
প্রেমে পড়ে যাওয়ার মতো একটা নর।
ভাই এটা চোখের বাউন্সটা দেখবেন ভাই, দেখেন, মানে এটা বেশি জোর করুন না, কারণ মল্টিং আছে তো কবুতর।
পরগুলো ভাই একটু দেখে নি, অনেক সুন্দর আছে।
জি জি, খালি সুন্দর না ভাই, এটা মল্টিংটা ক্লিয়ার হোক, আরো সুন্দর হইব।
কিরকম চাচ্ছেন ভাই পেয়ারটা? একটু পাশাপাশি দাঁড়া।
ভাই এই পেয়ারটা আমার পছন্দ, তো গেটটা নামাই দিই ভাই যদি জায়গা।
কত চান ভাই?
ভাই এই পেয়ারটা যদি কোনো বন্ধু ভাই বন্ধু নেয়, কোনো দামাদামি করতে পারবো না, একদম 3000 টাকা হলে নিতে পারবো ভাই।
একদম
একদম 3000 টাকা হলে নিতে পারবো। আর টাকা থাকলে সব সময় কবুতর পাইবো না, এই একটা কথা বলে দিলাম।
ঠিক আছে ভাই, একদমই।
হ্যাঁ ভাই, এটা একটা লাল খাকি পেয়ার ভাই। আর আপনি এই যে কবুতর গুলো যে বর্ডার দেখতেছেন না ভাই, এটা ডাবল বর্ডারে আবার এই সাইড দিয়ে।
মাশাআল্লাহ,
ভাই গররা দুই পেয়ার আছে। হ্যাঁ যাব বাবা।
মল্টিং আছে কিন্তু দর্শক, পশমগুলো দেখেন এখনো উঠতেছে।
হ্যাঁ এখন ম্যাক্সিমাম কবুতরই মল্টিং এ থাকবো ভাই।
নটটা ধরেন,
তো মনে করেন দুই দিন খালি ফেদারই ফালাইছে। দেন কবুতর ভাই দুইটা পেয়ার আছে বড় ভাই, দুইটা পেয়ার দিয়ে দিই একসাথে, কেউ ভেঙ্গা নিলে ভেঙ্গা নিবো, আর জোড়া নিলে ইয়া আলগা আলগা নিব।
চুইঠাল একটা পেয়ার এটা
মাদিটা ডিমের উপরে বসতে ভাই। দেখেন কবুতর
ভাই। চুইঠাল পেয়ারটা কত চান? দুই পেয়ার একসাথে কত চান?
বড় ভাই, কবুতর যদি দুই পেয়ার একসাথে কেউ নেয় 2500,
দুই পেয়ার একসাথে 2500।
2500 একদম এক জোড়ার দাম।
জি
আর যদি কেউ ভাঙ্গা নেয় তাহলে এই জোড়া লাগবে না, এটা জোড়া লাগবে 1500, আর চুইঠাল জোড়া লাগবে 2000, 3500।
জি,
আর যেমনি মন তেমনি নিব, আমি সিস্টেম করে দিছি।
3500। দর্শক দুই পেয়ার চোখ বুঝে নিয়ে নেন।
কবুতর দেখা দিই ভাই, এই যে গররা মাদি কবুতর, দেখেন কবুতর ভাই আস্তে। আর শাওন ভাই একটা ভিডিওতে একটা কথা কই, কেউ ভাঙ্গা কবুতর চাইবেন না, হ্যাঁ, কারণ আমি ওরকম ভাবে দিই না, যার যেমনি লাগবো
আসলে অনেকে লাগে, অনেকে চায়, কিন্তু আসলে দর্শক এগুলো একটু ভেজাল,
আসলে ওরকম ভাবে ভাঙ্গা দিলে ভাই আবার দাম বেড়ে যাবো, কথা বুঝছেন না? এই হলো কথা।
আর ভেঙে দিলে পরে আর একটা লই একটা ঝামেলায় পড়ে যাওয়া লাগে।
জি জি ভাই,
ঠিক আছে ভাই।
আমার কথা আমি একবারে বিক্রি করতে পারলাম আমার জন্য বেশি ভালো। এক
নটটার ডাকে শব্দ প্রচুর, চুইঠাল নটটা। এই মাশাআল্লাহ। দর্শক আসলে আজকে একটা আকস্মিক কথা বলে, সেটা হচ্ছে যে ভিডিও এ পর্যন্তই শেষ। আসলে ভিডিও কবুতর কালেকশন অত নাই, যা ছিল দেখাইলাম আপনাদের, ঠিক আছে।
ভাই যা আসলে আলহামদুলিল্লাহ।
তো এই সুন্দর কবুতরগুলো দেখানোর মাধ্যমে কিন্তু ভিডিওটা শেষ করতে হলো। আর যারা একেবারেই শেষ পর্যন্ত আসবেন তারা কিন্তু এই প্যাকেজটা নিতে পারবেন খুবই কম দামে। চুইঠাল পেয়ারও যেমন আছে, সেই সাথে এদিকেও কিছু কবুতর যেগুলো দেখাইলাম। মাশাআল্লাহ আজকের কবুতরগুলো অল্প হলেও বেশ ভালো ছিল মনে হচ্ছে। তো বাকিটা আসলে বিবেচনা আপনাদের কাছে।